হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে যাব একটা জায়গায়, একটা মন্দিরে যাব। তো সেই মন্দিরটা যাওয়ার জন্য বিকাল বিকাল একটুখানি যাব। তো যার জন্য এই যে রেডি হয়ে নেবো। একটা শাড়ি বেছে নিয়েছি, আর এই শাড়িটা সেইভাবে আমার আর পরাই হয় না। তো এই যে ঝটপট করে রেডি হয়ে নিলাম শাড়িটা পরে। আর একটু যেহেতু বিকালবেলা যাচ্ছি আর আসতে যেহেতু সন্ধে হয়ে যাবে, তো তার জন্য দেখো একটা চাদরও নিয়ে নিয়েছি। আর মেয়েকেও একদম রেডি করে পাঠিয়ে দিয়েছি ওর দাদুর সাথে। ওরা রাস্তায় গিয়ে ওয়েট করছিল, আর আমিও ঝটপট করে তৈরি হয়ে নিলাম। হঠাৎ করে প্ল্যান হলো আর হঠাৎ করেই যাওয়া হচ্ছে। তো ঝটপট করে রেডি হয়ে নিলাম আর চাদর ক্যারি করছি, আর তাড়াতাড়ি বের হয়ে যাব, কারণ বাইরে থেকে সবাই ডাকাডাকি শুরু করে দিয়েছে, সবাই দাঁড়িয়ে আছে বাইরে গিয়ে, আমি বেরোইনি। আর এই যে রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো এরপরে উঠবো গাড়িতে, তো তারপরেই যাব একটা জায়গায়। তো তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি, আর এটাও শেয়ার করবো। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর এরকম ব্লগ তোমরা দেখতে চাও কিনা সেটাও কমেন্ট করে জানিও। তো গাড়িতে উঠে পড়েছি ঝটপট করে। ওই যে দেখো আমার মেয়ে দাঁড়িয়েছে, আর আমি একটু রোদের দিকে বসেছিলাম, তো প্রচণ্ড রোদ। তো এই যে গাড়ি থেকে নেমে গিয়েছি আর হেঁটে হেঁটে যাচ্ছিলাম রাস্তার দিকে। তো এই মন্দিরটা বেসিক্যালি বারুইপুরের দিকে, বারুইপুরের দিকে আমার জায়ের বাপের বাড়ির কাছে মন্দিরটা। তো ও ওখানটায় যাবো বলে ঠিক করেছিলাম। আমি যত সময় একবারই গিয়েছিলাম বিয়ের পর, তো তারপরে যাবো বলে। আর তোমরা কারা কারা চেনো সেটা অবশ্যই আমাকে কিন্তু জানাবে। তো এই যে মন্দিরের বেশ কাছাকাছি চলে এসেছি, হাঁটতে হাঁটতে সবাই মিলে যাচ্ছিলাম। তো এই যে মন্দিরটা, এই মন্দিরটা কে কে চেনো? মন্দিরের সামনে চলে এসেছি। আর এই যে মন্দিরটা, তোমরা কারা কারা এই মন্দিরটা চেনো অবশ্যই আমাকে জানিও। আমি বিয়ের পর একবারই এসেছিলাম পুজোর সময়, তো তখন মানে অতটা ভালো করে দেখা হয়নি, আর এই আজকে এলাম। তো এখানে দেখলাম অনেক রকম ঠাকুর রয়েছে। আর এখানে যেটা জানলাম সেটা হলো মা কালীটা মানে ভাসানের পরে যে কাঠটা হয় সেটা নিয়ে এসে রাখা হয়। তো আমি এই যে একা একা হেঁটে হেঁটে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তো তারপরে এইটা দেখে মানে মা কালীর ওই কাঠটা দেখে আমার জাস্ট গাটা পুরো খাড়া হয়ে উঠেছিলো, মানে ভয় ভয় মতো লাগছিলো। তো যাই হোক, এই যে দেখলাম মা কালীটা, দেখো আমার তো সামনাসামনি দেখে মানে পুরো গায়ের লোম খাড়া হয়ে গিয়েছিলো। যাই হোক, আর ওই যে মেয়েরা ওখানটায় খেলা করছে, ছেলে যায় ছেলে আর আমার মেয়ে, আর আমি বেশ ঘুরে ঘুরে মন্দিরটা দেখছিলাম। তো মন্দিরটা দেখলাম আর ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম ঝটপট করে, প্রণাম টনাম করে নিয়ে তারপর একটু বেশ ওখানটায় বসেছিলাম রোদের মধ্যে। আমার যাও গিয়েছিলো, যাই দিদিও গিয়েছিলো, তো তারা ওখানটায় দাঁড়িয়েছিল, আর আমি একটু রোদ দেখে রোদের মধ্যে বসে পড়েছিলাম। আর ওই যে পিছনে রয়েছে কিন্তু বাবা, মানে বাবা পঞ্চনন্দ রয়েছে। তো এই ঠাকুরের কে ভক্ত সেটা আমাকে অবশ্যই জানিও। তারপরেই হঠাৎ করে মারা ফোন করলো যে তাড়াতাড়ি চলে এসো, তো বাড়ি যেতে হবে, সন্ধে হয়ে আসবে। তো তারপরে চলে আসছিলাম। আর এই এই যে ছাগলটা, এটা ওখানটায় বাঁধা ছিল, তো এটা নিয়ে ভীষণ মজা হচ্ছিলো।
তারপরে এই যে তাড়াতাড়ি করে আবার চলে এলাম আর গাড়ির মধ্যে উঠে গেলাম। তো আসার পথে বাবা দাঁড়িয়েছিল একটা রোল চাউমিনের দোকানে, আর তো সেখানটায় দাঁড়িয়েছিল, আমাদের যেহেতু খিদে পেয়ে গিয়েছিলো তার জন্য। তো তারপরে আমাদেরকে কিনে দিল পকোড়া। তো আমি তো আমারটা বেশ খেয়ে নিয়েছিলাম, তারপর মেয়ে মেয়েরটা খাচ্ছিলো। তো যাই হোক পকোড়া টকোড়া খেয়ে নিলাম। আর কিন্তু কিনে দিল, আর কিন্তু কিনেছিল রোল। তো রোলটা বাড়ি এসে খাওয়াবো বলে ওই জন্য আর দেখায়নি। তো এই যে রোলটা খাচ্ছি বাড়িতে এসে রিল্যাক্সে বসে বসে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরকম আরও ভিডিও আসতে থাকবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।